আইনের উপর আস্থা রাখলে নিশ্চয়ই সুফল পাওয়া যাবে, এমনটাই মতামত বাড়িওয়ালার। আরামবাগ মহকুমা আদালতে বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে বেশ কয়েক বছর ধরে চলছিল মোকদ্দমা। সেই কেসের রায় বেরোনোর পরে প্রশাসনিক সহযোগিতায় বাড়ির মালিক ফিরে পেল ভাড়াটিয়াকে পূর্বে দেওয়া দোকানঘর। আরামবাগ আদালতের নির্দেশে দোকানঘর খালি করে তালা লাগিয়ে লাল সালু দিয়ে সিল করা হলো। অন্যদিকে ভাড়াটিয়া জানান যে আগামী ৫/৩/২০২৫ তারিখ আরামবাগ মহকুমা আদালতে এই কেসের দিন আছে, আমাকে কোনো কিছু জানানো হয়নি। আরামবাগ আদালত থেকে হঠাৎ করে এসে খানাকুল পুলিশের উপস্থিতিতে এবং দোকান ঘরের মালিক পক্ষ এসে ১/৩/২০২৫ তারিখ আমার দোকান ঘরের মধ্যে থাকা মালপত্র বের করে নিতে বলে এবং দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ঘটনাটি ঘটে রামনগর এলাকার খানাকুল ২ নম্বর পুরনো ব্লক মোড় এলাকায়। দীর্ঘদিন কেস চলার পর আরামবাগ আদালত থেকে ৩ মাসের সময় দেওয়া হয়েছিল ভাড়াটিয়াকে। সেই ৯০ দিন সময় অতিক্রম করার পর আইনসম্মতভাবে ভাড়াটিয়াকে রুম ছাড়তে বাধ্য করল আদালত, এমনটাই জানা গেছে প্রশাসন সূত্রে। ঘটনা বিষয়ে দোকানঘর খালি করতে এসে আরামবাগ কোর্টের কর্মচারী, অন্যদিকে ভাড়াটিয়া হারাধন কারক এবং স্থানীয় ব্যবসায়ী জগাই পাল এবং দোকানের মালিক শহীদুল ইসলামের পরিবারের পক্ষ থেকে কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান, এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
এটা দেওয়ানি মকদ্দমা ছিল 57/2015, তারপরে দেওয়ানি জারি উনি রিট করেছিলেন 25/2024। সেই অর্ডারের ভিত্তিতে আমরা শ্রী হারাধন কারক উনি যে জায়গাটা দখল করে রেখেছিলেন সেই দখলমুক্ত কাজ এখন চলছে। ওটা একটা দোকান ছিল, আমরা দেখতে পাচ্ছি কালীমাতা মেশিনারি পার্টসের দোকান ছিল।
যেহেতু এটা ডিগ্রি পেয়েছেন বাড়িওয়ালা, সেই জন্য ওনাকে এখন ওখান থেকে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম চন্দনকান্তি ব্যানার্জি।
আর দোকানের উচ্ছেদ মামলায় উচ্ছেদ হয়ে গেছে, আমরা এসেছি, আপনার মালপত্র এখনই বের করে নিন, হ্যাঁ, আর আমরা সেটা দেখে যাব। মানে ওনারা শেষ পর্যন্ত ছিলেন যে মালপত্র, আমি বলছি দেখুন আমাকে একটু সময় দিন, যে আমি অন্তত একটু জানি, একটুদিন সময় দিন, আমি জানি হয়তো এমনি শনিবার গতকাল, তারপর রবিবার ছুটি বন্ধ, আমাকে অন্তত সোমবার পর্যন্ত অন্তত জানতে সময় দিন, আমি কিছুটা জানি, জানার পর তারপর যা ব্যবস্থা করার সেটা করা যাবে। এখন আমি চাইছি আমার তো উচ্ছেদ যে হওয়ার কথা, সেটা তো আমার কাগজপত্র আমি সেরকম পাইনি যে উচ্ছেদ, আমি উচ্ছেদ হয়ে গেছি। আর যেটা পেয়েছি, হ্যাঁ, কোর্ট থেকে ওনারা করেছে, এটা আমরা ওই জন্যই বললুম যে ওটাকে সোমবার পর্যন্ত অন্তত কাটিয়ে দিন, কাটিয়ে দিলে এরপরে কি খবরটা হচ্ছে আমরা জেনে নিলে আমরা দরকার হলে ছেড়ে দেবো।
আপনার কাছে আগাম কোনো খবর ছিল না?
না, আগা হ্যাঁ, আগে
মানে যে উচ্ছেদ করতে আসছে এরকম কোনো খবর আপনার কাছে ছিল আগে?
হ্যাঁ, না না না, এই দিন দুজন উকিল, ইয়ে বলে উকিলই বলি, ওনারা এসেছিলেন দুজন, আর আমার বাড়িওয়ালা, আর বাড়িওয়ালার এক সম্বন্ধী, আচ্ছা, আরও ওনারা হয়তো আরও দু চারজন থাকতে পারে।
কোনখান থেকে?
আর আমার কোর্ট থেকে খানাকুল পুলিশও ছিল।
এটা কোন জায়গা
এটা খানাকুল,
আর কোন দোকানটা আপনার ছিল?
আমার কালীমাতা মেশিনারি পার্টস,
কোন কোন
ওই যে কালীমাতা মেশিনারি পার্টস লেখা আছে ওই দোকানটা।
হ্যাঁ,
আবার আগামী 5 তারিখে ডেট ছিল, ওনাদের লোকজন এসে, আমার ওই 1 তারিখে লোকজন এসেছে, এসে ওনারা যা সব মালপত্র সব বের করে ওনাদের যা কাজ করা করে গেছে। কিন্তু কোনো যে সিজার মিস্ত্রি ফেনা তেনা এসব আমাকে কিচ্ছু দেয়নি, আর এমনি এমনি ওই বলে চলে গেছে।
আপনি জানতেন এইটা হবে বলে?
না, আমি জানতাম না, আমি জানতামই না।
আপনার নাম?
হারাধন কারো
বিষয় নিয়ে বলতে ওনারা যেভাবেই হোক কোর্ট থেকে পেপার নিয়ে এসেছে, এসে দখল নিয়েছে এবং দখল নিয়ে মালটা দোকানদারকে তো বুঝিয়ে দিয়ে যাননি, কাকে মালটা বুঝিয়ে দিয়ে গেল, কি মাল বার করলো আর কাকে বুঝিয়ে দিয়ে গেল এবং মালগুলো কোথায় রেখে গেল কি গেল সেটা দোকানদার এখনো পর্যন্ত বুঝতে পারছেন। তার মালপত্র ছিল, টাকা পয়সা ছিল, আরও আদার্স অনেক কিছু জিনিস ছিল, সেই সব দোকানদার এখন কিছুই খুঁজে পাচ্ছে না। দোকানদার বুঝতেই পারছে না আমার মালগুলো কোথায় গেল, কীভাবে রয়েছে।
দোকানে কি এখন সিল করে দেওয়া হয়েছে?
দোকান এখন সিল করে দেওয়া হয়েছে। কোর্ট থেকে এসেছিল, আমরা চিনি না কাউকেই, হ্যাঁ আমরা জানা বা বুঝতে পারি না কোর্ট থেকে বললো আমরা কোর্ট থেকে এসেছি।
বলতে বলতে আমার
হ্যাঁ, তখন আমি ছিলাম না, কিন্তু অফিসার এসেছিল, আমি শুনেছি পরে যে অফিসার এসেছিল।
কোনখান থেকে?
হ্যাঁ,
কোনখান থেকে অফিসার এসেছিল?
খানাকুল থানা থেকে। আমরা চাইছি ওনার নামে যে কেসটা হলো, ওনারা যে দখলের কেসটা নিয়েছে, সেই কেসটার পেপারপত্র উনি ওনাকে ধরানোই হয়নি, উনি জানতেই পারলেন না আমার বিরুদ্ধে কেস হয়েছে।
কাকে ধরানো হয়নি?
দোকানদার।
যার বিরুদ্ধে এনাকে কোনো পেপার ধরায়নি, ইনি দোকানদার, এনাকে কোনো পেপার ধরায়নি, কেস হয়েছে ইনি জানেনই না।
আপনার নাম?
আমার নাম জগাই পাল,
আপনার পরিচয় এনার সঙ্গে?
আমার পাশাপাশি দোকানদার,
আর এটা কোন জায়গা?
এটা খানাকুল।
বলতেন।
কোর্টের রায়ে মাল খালি হচ্ছে এবং ডিগ্রি পেয়েছে বাড়িওয়ালা, বাড়িওয়ালার পক্ষে গেছে। ও পুলিশ এসেছে, পুলিশ এসে ওনাকে বেদখল করতে বলেছে, করতে বলতে উনি খালি করছে লোকজন দিয়ে, বাড়িওয়ালাকে হ্যান্ড ওভার করছে। মামলা চলছিল এই 15 বছর।
সেটাতে কি বাড়িওয়ালা জিতেছে বলছেন?
বাড়িওয়ালা দুটোতেই জিতেছে, বাড়িওয়ালাও কেস করেছিল জিতেছে, এবং হারু কারক উনিও হেরে গেছে, উনিও কেস করেছিল জিতেছে বাড়িওয়ালা।
সেই জন্যে ওটা কি একটা দোকান ছিল?
দোকান ছিল, পাশের দোকান, পাশের দোকান।
পার্সের দোকান। এই জায়গাটা কি নাম?
এই জায়গাটার নাম হচ্ছে, এই জায়গাটার নামটা হচ্ছে খানাকুল ব্লক সিস্টেম বলা হয়, ব্লক মোড় বলা হয়, তাই তো?
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম মল্লিক।
আপনার কে হয়?
আমার ভাগনা হয়।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।